আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি শাড়ি কালেকশন। খুবই দারুণ দারুণ, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের রেডি শাড়ি কালেকশন। যারা শাড়ি পরতে পছন্দ করেন কিন্তু আসলে শাড়িটাকে কুচি করে পরা বা শাড়িটাকে একটু মেনটেন করা যাদের জন্য খুবই কষ্টসাধ্য, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর রেডি শাড়ি কালেকশন। এখানে কিছু শাড়ি আছে যেগুলোতে কুচিগুলো পুরো সেট করা থাকবে, আবার কিছু শাড়ি আছে যেগুলো শাড়ি স্টাইল করা, কিন্তু শাড়ির মতো এরকম কুচি থাকবে না, বাট আঁচলটাকে ওইভাবে সেট করা। মোট কথা একটা শাড়ি পরলে যেমন মনে হয় তেমন করা। তো দু ধরনের শাড়ি কালেকশন আছে এখানে, আর দুইটাই কিন্তু রেডি করা থাকবে। অলরেডি আপনারা পিকে দেখতে পাচ্ছেন, কোনোটার নিচে দিয়ে কুচি আছে, কোনোটা আবার পুরো কুচি সেট করা আছে, আবার কিছু কিছু শাড়ি আছে কুচি সেট করা একদম প্লেন, কোনোটাতে আবার র্যাফেল করা আছে। খুব সুন্দর সুন্দর শাড়ি। এখানে কিছু জর্জেট শাড়ি আছে, আছে কিছু নেট শাড়ি। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর বাটিক বাটিক ডিজাইন করা বাট জর্জেট শাড়ি, খুবই সুন্দর। আর এখানে সবগুলো শাড়ি কিন্তু রেডি করা থাকবে, আর এগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্লাউজ, আর ব্লাউজটাও রেডি করা থাকবে। আর এই ব্লাউজটার বডি থাকবে একদম চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ বডির আপুরাও পরতে পারবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডির আপুরা এই শাড়ি এই ব্লাউজগুলো পরতে পারবেন। সো ভিউয়ার্স, যদি কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশান, আপনারা চাইলে নিতে পারেন। এগুলোর রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।